নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, সকলে মানে অনেকেই বলেছেন আমার ফেসবুক মেসেঞ্জার বলুন কিংবা এই ইউটিউবেরও কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে ট্রপিক্যাল জবা গাছে ফুল মানে ফোটাতে গেলে, প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে এই সময় দাঁড়িয়ে অর্থাৎ মিডল অফ ফেব্রুয়ারিতে আমরা কি পরিচর্যা করব এবং এই সময় কীরকম খাবার কী ধরনের দিতে হবে আর কি কি পাতায়ও ফলিয়ার স্প্রে করতে হবে। তো আমার গাছে যেহেতু আমি দেখাবো যে গাছে কুড়ি আসেনি এখনও, সেই গাছটির উপরেই দেখাবো কেয়ারটা আর কোন খাবার দিলে দ্রুততার সাথে আপনার এই ট্রপিক্যাল জবা বা বিদেশি জবা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, বার্ডস আসবে, সেটা আজকের আমি দেখিয়ে দেবো। তো সবার প্রথমে বলি যে প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই যারা নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, তাহলে যে আমি সন্ধ্যে 6টার সময় যে ভিডিও আপলোড করি না কেন তার নোটিফিকেশান আপনাদের কাছে অতি সহজেই পৌঁছিয়ে যাবে। তো বন্ধুরা, সহজে বাগান করতে, সঠিকভাবে বাগান করতে অবশ্যই আপনাকে দেখতে হবে palash biswas videos। আর একটা কথা বলবো যে শেয়ার করে দেওয়ার, যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন যাতে সহজে সুন্দরভাবে সকলে মিলে সঠিকভাবে আমরা বাগানটা করতে পারি। তো এগুলো সব কটা যে কটা দেখছেন যে ট্রপিক্যাল জবা বা এই বিদেশি জবা, এই জবা গাছে ফুল আনতে গেলে যে খাবারের ব্যবস্থাপনা করতে হবে সেটা তো বলবো, দেখাবো কী খাবার দিচ্ছি এবং কী কী পাতায় ফলিয়ার স্প্রে করব। আর তার পাশাপাশি একটু রোগ পোকার ব্যাপারটা বলে নিই, কারণ রোগ পোকার আক্রমণ যদি হয় অনেক সময় কুঁড়ি ঝরে যায়, আমরা দেখি যে কুঁড়ি আসছে কুঁড়ি ঝরে যাচ্ছে। তো সেই জন্য আমাদের যেটা করতে হবে, সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করতে হবে। প্রত্যেকটা আমি যেমন রবিবার করে নিম অয়েল স্প্রে করি, সব গাছে করবেন, আপনার বাগানে যে কটা গাছ আছে সব গাছেই নিম অয়েলটা স্প্রে করবেন, আর সেই সাথে অবশ্যই আপনার ট্রপিক্যাল জবা গাছেও করে দেবেন। তো এরপর যে কাজটা করতে হবে, 10 দিনের ব্যবধানে কীটনাশকের ব্যবহারটা করতে হবে। যে কোনো অর্গ্যানিক কীটনাশক করতে পারেন, এতে হবে কি যে উপকারী পতঙ্গ যেগুলো আছে যেমন মৌমাছি, প্রজাপতি, এদের কোনো সমস্যা হবে না, এরা কিন্তু আসতে পারে। তো সেই জন্য অর্গ্যানিক যে পেস্টিসাইড বা ইনসেকটিসাইড যেগুলো আছে অর্গ্যানিক, সেইগুলো করতে পারেন, ভালো রেজাল্ট তাতে পাওয়া যেতে পারে। তো আমি সেই জন্য বলবো যে ধরুন অর্গ্যানিক হিসেবে কাকা অথবা আপনারা থিটা এই জাতীয় কীটনাশক কিন্তু ব্যবহার করতে পারেন। আর এছাড়াও কিন্তু আপনারা আরও যে সকল কীটনাশক আছে যেগুলো অর্গ্যানিক নয় সেগুলোও ব্যবহার করতে পারেন, 10 দিনের ব্যবধানে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, দুই ধরনের কীটনাশক রাখবেন, ঘুরিয়ে ফিরিয়ে আপনারা ব্যবহার করবেন আপনাদের গাছে, আপনাদের বাগানে, তাহলে দেখবেন যে রেজাল্ট কিন্তু ভালো হবে। আর যদি পোকামাকড় বিহীন থাকে গাছ, তাহলে দেখবেন খুব খুব ভালো রেজাল্ট আপনারা পাচ্ছেন। আর যেটা করতে হবে 0-0-50 NPK 0-0-50, সেটা আপনাদেরকে স্প্রে করতে হবে মাসে দুবার, অর্থাৎ 15 দিনের গ্যাপে মাসে দুবার। এই ট্রপিক্যাল hibiscus এর জন্য এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা খাবার। এই জবা গাছের ফুল আনতে গেলে এটা আপনাকে দিতে হবে। আর যদি আপনারা দেন, সঠিকভাবে পরিচর্যা করেন, তাহলে নিশ্চয়ই আপনার গাছ অবশ্যই ট্রপিক্যাল জবা ফুলে ভরবে। দেখতে পাইলেন যে আমার গাছগুলোয় কিন্তু যথেষ্ট পরিমাণে কুঁড়ি আছে, ফুলও ফুটছে, তাহলে অসুবিধা নেই, আপনার গাছেও আসবে। তো এইখানে খাবারটা দেবো, তার আগে একবার মাটিটা বলে দিই। যারা মাটিতে, টবের মাটিতে যারা বসান ট্রপিক্যাল জবা, যারা সিন্ডারে করেন না তাদের জন্য একবার মিডিয়াটা বলে দিই। আপনার বাগানের যে মাটি আছে সেটা 40% নেবেন, একটা টবের 40 ভাগ ভরে নেবেন। তার সাথে সমপরিমাণের বালি, অর্থাৎ বিল্ডিং কনস্ট্রাকশনের যে লাল মোটা দানার বালি হয় সেটা 40% নিয়ে নেবেন। তো মাটিটা কিন্তু একদম উচ্চ জল নিকাশিযুক্ত হয়ে যাবে এবং ঝুরঝুরে হবে। তো 80% একটা টবের ভরে গেল, বাকি যে 20% ফাঁকা পড়ে থাকবে সেটা আপনারা যে কোনো কম্পোস্ট, সেটা এক বছরের পুরনো গোবর সার হতে পারে, পাতা পচা সার হতে পারে, অথবা আপনাদের ভার্মি কম্পোস্ট হতে পারে, এই তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস নিয়ে বাকি 20% ভরিয়ে দেবেন। টবটা ভরে গেল, তারপর তিনটে উপাদান ভালো করে মিশিয়ে নেবেন। প্রত্যেকটা উপাদান যাতে প্রত্যেকটার সাথে মিশে যায় সেই রকমভাবে ভালো করে মিশিয়ে আপনারা কিন্তু গাছ প্রতিস্থাপন করে দেবেন যারা ট্রপিক্যাল জবা গাছ করবেন। তো দেখুন হাত দিয়েই মাটি উঠে যাচ্ছে, মানে খুঁড়ে নিচ্ছি খাবার দেবো বলে। তো মাটিটা যে কতটা ঝুরঝুরে এর থেকেই বোঝা যায়। তো ট্রপিক্যাল জবার জন্য এটাই করতে হবে, একদম উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আপনাদেরকে কিন্তু করে দিতে হবে ট্রপিক্যাল জবার ক্ষেত্রে। তাহলে দেখবেন কোনো সমস্যা থাকছে না আপনার গাছের। তার কারণটা যেহেতু ট্রপিক্যাল জবা জল জমা একদম পছন্দ করে না, গোড়ায় হালকা ভিজে ভাবটা পছন্দ করে, সেই জন্য এই মিডিয়া যদি আপনারা করে দেন তাহলে দেখবেন আপনার জবা গাছ কিন্তু খুব ভালো থাকছে, সুন্দর থাকছে। আর তার সাথে সাথে যদি মাসে মাসে খাবারটা সঠিক দিতে পারেন, ব্যাস আর কোনো চিন্তা থাকবে না আপনার ট্রপিক্যাল জবার ক্ষেত্রে। আমি মাসের ভিডিও, মাসের কেয়ার দিয়ে দিই, তো সেই মতন দেখে ভিডিওতে কেয়ারগুলো করতে পারেন। এখানে এক চামচ নিমখোল নিয়েছি, আর এখানে এক চামচ যেটা দেখছেন কালো রঙের সেটা হচ্ছে দানা দানা আকারে, এটা জিয়ার দানা, এটা এক চামচ। আর হাফ টেবিল চামচ ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, আর লাল রঙের যেটা দেখছেন ওটা পটাশ, ওটা এক টেবিল চামচ। একটা 10 বা 12 ইঞ্চি টবের জন্য এই চারটি উপাদান আপনাকে মিশিয়ে নিয়ে 15 দিনের ব্যবধানে টবের মিডিয়াতে দিতে হবে। তাহলে বুঝতে পারছেন যে কি খাবার কতটা পরিমাণে কত দিনের ব্যবধানে আপনাকে টবের মিডিয়ায় দিতে হবে। টবের মিডিয়ায় খাবারের ব্যবস্থাপনাটাকে সঠিক রাখতে হবে, আর গাছের পাতায় করতে হবে ফলিয়ার স্প্রে। ব্যাস, আর কোনো চিন্তা নেই, আপনার বা গাছ ট্রপিক্যাল জবা গাছ কিন্তু ভরে যাবে ফুলে ফুলে। তো সেই জন্য বলবো যে দেখুন খাবারটা মাটিটা খুঁড়ে নিয়েছি, খাবারটা এইভাবে দিয়ে দিচ্ছি, মাটির সাথে মিশিয়ে দেবো এবং দেওয়ার পরে ভরপুর জল দেবো না, মানে জলটা এমনভাবেই দেবো যাতে মিডিয়ার সাথে ভালোভাবে খাবারটা মিশতে পারে, সেই রকম বুঝে আমাদেরকে কিন্তু জলের ব্যবস্থাপনাটা করতে হবে। অনেকে বলবেন যে জৈব খাবার নিয়ে দেখাতে, তো জৈব খাবার মাসে যেটা দেওয়া দেখিয়েছি ফেব্রুয়ারি মাসের, আপনারা ভিডিওতে দেখে নিতে পারেন ভিডিও লিস্টে যে ফেব্রুয়ারি মাসের কেয়ার, যে কী খাবার আপনারা দেবেন। তো সেইখানে কিছু জৈব আছে, কিছু রাসায়নিক আছে, মিশ্রণে খাবার আমি দিই, তো এতে রেজাল্ট ভালো পাই, সেই জন্যই এইরকম দেখাই ভিডিওতে। তো আপনারাও এই খাবারটাই দেবেন, কোনো সমস্যা নেই, টবের মাটিরও কিছু ক্ষতি হবে না, আপনার গাছেরও কোনো ক্ষতি হবে না, উল্টে বরঞ্চ উপকারও পাবেন। তো এই খাবার যেটা দেখালাম এটা দেবেন। আর সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল এখন মানে ফেব্রুয়ারি মাস থেকে মার্চের প্রথম অবধি আপনারা কিন্তু এটা দেবেন। আর এটা যেটা দেখছেন এটা বায়োভিটা এক্স, একটা সিউইড বেস ফার্টিলাইজার। আপনারা Sagarika, all in gold, all in gold super এইরকম যে কোনো অনুখাদ্য ব্যবহার করতে পারেন। সিউইড বেস ফার্টিলাইজার জবা গাছের জন্য কিন্তু ভীষণ ভালো কাজ দেয়, তাই বলবো যে এটা আপনারা স্প্রে করে দেবেন। টবের মিডিয়ায় যেদিন খাবার দিলেন তার ঠিক দুদিন পরে এই অনুখাদ্য একটা স্প্রে করতে হয়, তাই আপনারা এই অনুখাদ্যটাই স্প্রে করে দিন। মানে এইটা বলতে যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার স্প্রে করুন, যে নামগুলো বললাম পরপর এই রকম আছে বেশ কিছু এইরকম সিউইড বেস ফার্টিলাইজার আপনারা পেয়ে যাবেন অনলাইন অফলাইন যে কোনো জায়গায়, তো নিয়ে নিতে পারেন। আর এটা যেটা দেখাচ্ছি বুস্টার 2, এটাই যে দিতে হবে এমনটার কোনো মানে নেই। যেদিন টবের মিডিয়াতে খাবার দেওয়া হলো তার দুদিন বাদে অনুখাদ্য এবং তার দুদিন পরে এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা আপনাকে স্প্রে করে দিতে হবে। এটার কাজ কি, এটা কেন করব? এটা করব স্প্রে এই কারণে যাতে ফুল দ্রুততার সাথে আসে, গাছের বৃদ্ধি সঠিক হয়, সেই কারণে আমাদের কিন্তু এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা করতে হবে। কারণ অনেক সময় দেখা যায় টবের মিডিয়ায় যথেষ্ট খাবার আছে কিন্তু গাছের বৃদ্ধি সেভাবে হচ্ছে না, সেভাবে ফুল আসছে না। তাহলে এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যদি আমরা গাছের পাতায় স্প্রে করে দিই তাহলে সেই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটি কিন্তু গাছকে উদ্দীপ্ত করবে এবং খাদ্য গ্রহণের জন্য, আর সেই সাথে সাথে ট্রাইকন্টানাল বা ফ্যাটি অ্যাসিড গ্রন্থি যেটা আছে সেটাকে উদ্দীপ্ত করে সহজে কিন্তু খাদ্য নিয়ে পাতায় পৌঁছিয়ে দেবে। আর এরপরে আর একটা ছোট্ট পরিচর্যা বলবো, যেটা কিনা করলে আপনার ট্রপিক্যাল জবা গাছ বা বিদেশি জবা যেটাই বলি না কেন সেটা কিন্তু ফুলে ভরবে একদম। সেটা হচ্ছে যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক 10 দিন পরে আপনারা হিউমিক অ্যাসিড গুলে জলে দিয়ে দেবেন। 1 লিটার জলে 1 চা চামচ পরিমাণে হিউমিক অ্যাসিড নেবেন, নিয়ে গুলবেন জলে, গুলে যতটা 200 ml এর মতন লাগবে সেই 200 ml 250 ml আপনারা কিন্তু টবের মিডিয়ায় দিয়ে দেবেন। ব্যাস, এই কেয়ারটা যদি করতে পারেন, আর হিউমিক অ্যাসিডটা একবারই দিতে হবে মাসে, তো আমি সেই জন্য বলবো যে এইভাবে যদি কেয়ারটা করেন আপনার ট্রপিক্যাল জবা নিয়ে কোনো চিন্তা থাকবে না, গাছে 10 দিনের মধ্যে কুঁড়িতে ভরে যাবে, এটা আমি বলে দিলাম। তো আজকের মতো এ পর্যন্তই। এরপরে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি কমেন্ট বক্সে সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। আর অবশ্যই আমাদের কথা তো ভেবে অবশ্যই বন্ধুরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের প্রত্যেককে বাগান করতে হবে। আমার খুব স্বল্প পরিসর জায়গা, প্রত্যেকটা গাছ কিন্তু টবে টবে টবগুলো কিন্তু ঠেকে থাকে গায়ে গায়ে, যার ফলে গাছের বৃদ্ধি হয়তো সেই লেভেলের হয় না যেই লেভেলের হওয়ার কথা। তো তার মধ্যেও যথেষ্ট পরিমাণে ফুল পাই, আমার বাগান কোনো দিন জবা শূন্য থাকে না। তো যাই হোক, আপনারাও করুন, মন ভালো থাকবে, তার পাশাপাশি অবশ্যই জীবনদায়ী অক্সিজেনটাও আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, খুব ভালো থাকবেন সকলে, আর দেখতে থাকবেন palash biswas videos। নমস্কার বন্ধুরা।